হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে সতেরোই আগস্ট, আর আর এখন হচ্ছে সকাল প্রায় সাড়ে নটা বাজে। আমরা একটু সকালবেলা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে চাটা খেয়েছি, খেয়ে আর একটু খাজার দোকান থেকে ঘুরে আসলাম যে কোথায় কোন দোকানে কি ভালো খাজা পাওয়া যায়, সেগুলো সব দেখে টেকে এসেছি। এখন কিনতে গেছে, আমি আর পম্পা মেয়েদেরকে নিয়ে বিচে চলে যাবো, ওখানেই আমরা টিফিন টিফিন খাবো, খেয়ে আমরা একটু জলে নামবো। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর এই যে হোটেলের সামনে থেকে যে রাস্তাটা গেছে সেটা তো আমাদের বিচের সামনে গেছে, সেখানে চলে যাচ্ছি আমরা। টিফিন খাবো, ওখানে বসবো, একটু জলে নামবো সবাই মিলে। আর মনটা সবারই একটু খারাপ আছে, তার কারণ হচ্ছে ছুটি শেষ হয়ে গেল, এবারে বাড়ি ফেরার পালা। আর লাগেজ মোটামুটি আমার গুছানো হয়ে গেছে, আর একটু বাকি আছে যেটা একদম সবার শেষে করব।
ঠিক আছে, আমরা এখন ম্যাগি খাচ্ছি আর বাটার টোস্টের অর্ডার দেওয়া হয়েছে, চা আগেই খেয়ে নিয়েছিলাম। আর এখন বাজে বেলা বারোটা, আর আমাদের সমুদ্র স্নান হয়ে গেছে, আর আমরা এখন চলে যাচ্ছি হোটেলে ফিরে যাচ্ছি। আমরা ওখানে স্নান টান করবো। আর রিমি আর রিমির বাবা রয়েছে, ওরা দুজন আর একটু স্নান করছে, করে নিয়ে যাবে। আমরা এখানে আমরা শুধু মিষ্টি মিষ্টি খেলাম, খেয়ে নিয়ে এবারে হোটেলে ঘরে ফিরে যাচ্ছি। আর এখন তো আসবো না, আবার এক বছর পর সমুদ্রে আসবো, হয় দেখা যাক কোথায় যাই, পুরীও আসতে পারি বা দীঘাতে যেতে পারি। এখন এক বছরে আবার ওয়েট করতে হবে।
এই যে দু ব্যাগ খাজা কেনা হয়েছে, আর টুকটাক একটু মার্কেটিং করা হয়েছে, সেগুলো সব ভরে প্যাকিং করে নিয়েছি। আর মোটামুটি এখন প্যাকিং করছি। আর সমুদ্র থেকে এসে ঝটপট স্নান টান করে সবাই রেডি হয়ে গেছিলাম। আর আমাদের হোটেলের সামনে যে সোনারপুর রেস্টুরেন্টটা রয়েছে সেখানে দুপুরের লাঞ্চ করতে আমরা চলে গিয়েছিলাম। আর প্যাকিংও একটু বাকি রয়েছে, সেগুলোও সব করবো একটু পরে।
আর এখন দুপুরের দিকটা আমরা এখানে খাওয়া দাওয়া করতে দুপুরের লাঞ্চ করতে এসেছি।
আর একটা টেবিলে নিয়ে নিয়েছিল চিকেন বিরিয়ানি, দুটো বিরিয়ানি নিয়েছিল, নিয়ে আর তিনজন মিলে সেটাই ভাগ করে খেয়েছে।
কি কি আছে বলুন তো?
দিদাকে ঢেঁড়স আলু ভাজা, কাঁকরোল ভাজা, লঙ্কা লেবু, পাঁপড় ভাজা, ডাল, আলু পটলের তরকারি, শুক্তো।
ও আচ্ছা, এদিকে হচ্ছে কড়াই পনির, এদিকে হচ্ছে গিয়ে চিকেন কষা, আর স্যালাড, স্যালাডের বাটি ফাঁকা। আর আমাদের অর্ডার দেওয়া হচ্ছে fried rice, chilli chicken, chicken কষা। না না তুমি বলো দেখি আমাদেরকে। আর আজকে তো আমরা স্নান করতে গেছিলাম সমুদ্রেতে, আর আজকের ঢেউয়ের তেজও খুব ছিল। আর সবাই মিলে স্নান টান করেছি, করে ওখানে বসে একটু মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে, ডাব টাব খাওয়া হয়েছে। তারপরে চলে এসেছি, এসে আবার ফ্রেশ হয়েছি, হয়ে টয়ে নিয়ে আর পাশেই যে সোনারপুরি রেস্টুরেন্ট রয়েছে ওইখানে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আমাদের লাগেজ টাগেজ সব গুছানো হয়ে গেছে, ছটায় আমরা বেরোবো। আমাদের ট্রেন কটা, সাড়ে সাতটায় ট্রেন না, পৌনে আটটায় ট্রেন, আর ছটার সময় গাড়ি আসবে, আমরা সবাই বেরিয়ে যাবো।
আর আমি হোটেলে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটু মার্কেটে, কারণ একটা ব্যাগ কেনার খুব দরকার ছিল, সেই জন্য তাড়াতাড়ি ব্যাগটা কিনে চলে এসেছি। আর সামনেই তো মার্কেট, কোনো ব্যাপার ছিল না, গেলাম পায়ে হেঁটে কিনে নিয়ে চলে আসলাম। এখন আমার লাগেজ ফাগেজ সব গুছানো হয়ে গেছে, আর আমি এখন ব্যালকনিতে বসে আছি, বসে একটু রিল্যাক্স করছি।
লাগেজ সব গুছানো হয়ে গেছে, এই ব্যাগটা কিনতে হলো খাজা নেওয়ার জন্যে। এই লাগেজ, এই লাগেজ, এই লাগেজ, শুধু বিছানার চাদর আছে, তুলে নেব, নিলে কমপ্লিট। লাগেজ নিচে চলে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, এবার নিচে চলে যাবো, গাড়ি এসে গেছে। কি চিল্লাচ্ছে? হয়ে গেছে বন্ধুরা, আমরা চলে যাচ্ছি নিচে। এবার বৃষ্টি পড়ছে না? হ্যাঁ বৃষ্টি পড়ছে।
আর বন্ধুরা, হোটেল থেকে বেরিয়ে আমরা পুরী স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর মনটা তো সবারই খুব ভারী হয়ে গেছে, কারণ আবার কবে যে আমরা জগন্নাথ ধামে আসবো সেটা জানি না। হয়তো সমুদ্রে যাব বেড়াতে, সেটা পুরীও নাও হতে পারে, দেখা যাক আবার কবে ফিরে আসি। আর অল্প সময়ের মধ্যে পুরী স্টেশনে পৌঁছে গেলাম। আর আমাদের ট্রেন ছিল সাড়ে সাতটাতে, সবাই ট্রেনে উঠে গেছি। উঠে আর এবারে আমাদের তো সঙ্গে আমরা রুটি, আলুর দম আর মিষ্টি প্যাক করে নিয়েছিলাম, সেগুলো সব খাওয়া দাওয়া করব। আর সব কফি, চাটা এইসবও খেয়েছিলাম ট্রেনের মধ্যে, সেগুলো আর সত্যি তখন তোলা হয়নি আমাদের, সবাই গল্প করতে করতে আর রাতেরটাও তো সবাই কাটিয়ে দিলাম এইভাবেই। আর ভোর চারটের সময় শিয়ালদাতে ট্রেন ঢোকার কথা ছিল, কিন্তু সেই ট্রেনটা প্রচুর লেট করেছে বন্ধুরা। তার জন্যে আমাদের যে কী অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। আমরা তো সাউথ সেকশানের স্টেশনে এসে দেখছি যে সেখানে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। তার কিছুক্ষণ পরে ঘোষণা হলো যে না, ট্রেন চলবে। আমরা তখন ট্রেনে করে সোনারপুর স্টেশন অবধি চলে আসতে পারলাম, খুব স্মুথলি চলে এসেছি, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এখানে এসেই ট্রেন আর চলছিল না বন্ধুরা। তখন শুনছি যে অবরোধ, আর ট্রেন চলবে না এখন। আর সেই সময় আমরা আর কি করব, শিয়ালদা থেকেই আমরা প্রথমে ভেবেছিলাম যে না, ওখান থেকে ট্যাক্সি করেই করে বাড়ি চলে আসবো। তারপর দেখলাম ট্রেন তো স্মুথলি চলতে শুরু করেছে, সেই জন্যেই আমরা চলে এলাম সোনারপুর অবধি। এবং সেখানটায় এসে এমন যে অবরোধের সম্মুখীন হব কল্পনাও করতে পারিনি। আর এত ভারী লাগেজ রয়েছে সঙ্গে, আর বয়স্ক মানুষরাও রয়েছে, কী করে বাড়ি ফিরবো সেটাই সবার মধ্যে চিন্তা। কারণ বাড়ি আসবো, সবাই ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, আর এবং সেটা খুবই চিন্তার ব্যাপার ছিল। সেই জন্য সিদ্ধান্ত নেওয়া হলো, আমি পম্পা দুই মেয়েকে নিয়ে আর দুই মাসিমা আর মেসোমশাইকে নিয়ে আমরা অটো রিজার্ভ করলাম, করে আর বারুইপুর ফিরে আসলাম। আর প্রদীপদা, দেবদাসদা আর আমার হাজব্যান্ড তিনজনেই লাগেজ নিয়ে ট্রেনে বসে থাকলো। ভাবলো ট্রেন চললে ওরা চলে আসবে, আর তো মাত্র দুটো স্টপেজ সোনারপুর থেকে বাড়ি চলে আসতে পারবে। কিন্তু আমরা তো চলে এলাম বেশ ভালোভাবে, কিন্তু ওরা আর আসতে পারলো না। এবার সেই ট্রেন ক্যান্সেল হয়ে গেল, ওরা সেই লাগেজপত্র নিয়ে সোনারপুর স্টেশনে নামলো। আর সেই সময় মুষলধারে বৃষ্টি এসেছিলো। আর শেষে প্রদীপদা ভাই তাদের গাড়ি নিয়ে গেছিলো সোনারপুর স্টেশনে, সেখান থেকে ওদেরকে নিয়ে লাগেজ নিয়ে আর ফিরলো। আমার হাজব্যান্ড ফিরতে ফিরতে প্রায় সাড়ে বারোটা হয়ে গেল। এই সব গোলযোগের মধ্যে আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি বন্ধুরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরী সিরিজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।